আসসালামু আলাইকুম। পাঁচই মার্চের একটি সংবাদ পত্রিকার এটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য বিএনপি নেতা আর কি আমির খসরু মাহমুদ চৌধুরীকে সবাই চেনেন, উনি বলেছে যে এই নির্বাচনের সাথে হাসিনার বিচারের কোনো সম্পর্ক নেই। তাহলে আমি বলবো, ওনার বিচার না করে নির্বাচন দিলে আপনারা ক্ষমতায় এসে এই বিচারটি আপনাদের করতে হবে। তাহলে তো সেই পূর্বের সেই শত্রুতা আবার বহাল থেকে গেল। তা না করে আপনাদেরও চাওয়া উচিত যে, আর এখন যে নির্বাচনের দাবি করছেন, বিএনপির সাথে নির্বাচন করার মতো দল বাংলাদেশে কি এখনো হয়ে উঠেছে? আমার তো মনে হয় না। তার কারণ বিএনপির ভোটের মাঠে বিএনপির সাথে যে একটা বিরোধী দল প্রয়োজন আছে দেশে, একটি নির্বাচন হলে গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য একটি শক্ত এবং সেরকম একটি সমানে সমান হাড্ডাহাড্ডি একটি দল আপনার বিরুদ্ধে থাকতে হবে। তা আমার মনে হয় না বাংলাদেশে বিএনপির বিএনপির বিপক্ষে এমন কোনো বড় দল এখনো তৈরি হয়েছে যে তার সাথে আপনারা নির্বাচন করবেন। ঠিক আছে, তো আপনারা যদি পূর্বের শত্রুতা আবার বাড়াতে চান তাহলে এখন নির্বাচনে যান। নির্বাচনে এই মুহূর্তে নির্বাচন হলে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতন ওরকম একটা নির্বাচন ছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না। এভাবে নিরপেক্ষ নির্বাচন হতে গেলে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন যেভাবে হাসিনাকে বসায় দিছিল, আপনারা কি ওরকম চাইতেছেন? ওই নির্বাচন বাংলাদেশে বিএনপি চায় না, আমি এটা মনে করি। এটা তারেক রহমানের কথায় আমি বুঝতে পারছি উনি জনগণের উপর ওনার আস্থা আছে, তাই জনগণের উপর আস্থা রাখুন। ধন্যবাদ।